হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি যখন ইউটিউব দেখেন, গুগল ব্যবহার করেন বা ফেসবুক চালান, তখন কিভাবে আপনার ফোন বা কম্পিউটার সেই ডাটা পায় জানেন? এর পেছনে কাজ করে একটি অসাধারণ প্রযুক্তি, যেটাকে আমরা বলছি হচ্ছে TCP বা IP। চলুন আমরা জেনে নিই কী এবং TCP কীভাবে কাজ করে। TCP বা IP কি? TCP বা IP মানে হচ্ছে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা ইন্টারনেট প্রোটোকল। এটা একটা নিয়ম বা নিয়মের সেট, যেটা কম্পিউটার, মোবাইল বা রাউটার ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সাথে তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। একটা চিঠি যেমন ঠিকানা সহ পাঠানো হয়, ঠিক তেমনি TCP বা IP এর মাধ্যমে ডেটাও নির্দিষ্ট ঠিকানায় যায়, যেটাকে বলে IP address. TCP আর IP এরা একসাথে দলবদ্ধ হয়ে কাজ করে। TCP কাজ করে ডেটা ভাগ ভাগ করে ছোট ছোট প্যাকেট বানাতে সাহায্য করে, যেই ডেটাটা সহজে পাঠানো যায়। আর আইপিটা প্যাকেটগুলোকে সঠিক ঠিকানায় পাঠায়। আমরা যদি আরেকটু ব্রিফলি চিন্তা করি, সেটা হচ্ছে যেমন একটা ছবি পাঠানো হলে TCP সেটাকে কয়েকটা খামে ভাগ করে, আর IP হচ্ছে গিয়ে সেই খামগুলোকে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেয়। TCP বা IP এটা চারটা ধাপে মূলত কাজ হয়: Application layer, transport layer, internet layer, network access layer. Application লেয়ারটা হচ্ছে আপনি যে অ্যাপ বা ব্রাউজার ব্যবহার করেন সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন লেয়ার। তারপরে ট্রান্সপোর্ট লেয়ারটা হচ্ছে TCP বা ইউডিপিটা কাজ করে হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ারে। ইন্টারনেট লেয়ারটা হচ্ছে IP ঠিকানা ঠিক করে দেয় যে কোন ঠিকানায় আপনি অ্যাড্রেস পাঠাবেন, চিঠিটা পাঠাবেন, সেটা হচ্ছে ইন্টারনেট লেয়ার কাজ করে। এবং হচ্ছে নেটওয়ার্ক অ্যাক্সেস লেয়ারটা হচ্ছে, এটা হচ্ছে ফিজিক্যাল লেয়ার, যেটা হচ্ছে ওয়াইফাই বা ল্যানের মাধ্যমে কাজ করে। ধরুন আপনি মোবাইলে ইউটিউব খুললেন, TCP বা IP কীভাবে কাজ করে? আপনার ফোনের ব্রাউজারে অ্যাপ্লিকেশান লেয়ারের TCP ডেটাকে ভাগ করে ট্রান্সপোর্ট লেয়ারের মাধ্যমে পাঠায়। IP সেটাকে ইউটিউবের ঠিকানায় পাঠায় ইন্টারনেট লেয়ার দিয়ে, আর শেষে নেটওয়ার্ক লেয়ার দিয়ে ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে ইউটিউব সার্ভারে পৌঁছায়।